আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওয়া আন আবি মূসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুল আনি ওয়া আত'ইমুল জাইয়া ওয়া উদুল মারিদা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে ফাকুল আসি তথা মজলুম কারাবন্দীদের মুক্তির ব্যাপারে আমাদের যে দায়িত্ব রয়েছে সেই ব্যাপারে কিছু আলোচনা করব। আসলে মজলুম কারাবন্দীদের যে কারা মুক্ত করতে হবে এই ব্যাপারে আমাদের যে নৈতিক দায়িত্ব রয়েছে, সামাজিক দায়িত্ব রয়েছে, ইসলামের পক্ষ থেকে আমাকে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই কথাটাই আমরা অনেকে ভুলে গিয়েছি। আসলে এই যে দায়িত্ব, এই দায়িত্ব সম্পর্কে আমরা অবগতই নাই। না, মনে রাখতে হবে এই ফাকুল আসি তথা মজলুম কারাবন্দীদেরকে মুক্তি করা এটা একটা দায়িত্ব, ইসলামের একটি বিধান, ওয়াজিব বিধান, ওয়াজিব আলাল কিফায়া, কোনো কোনো বর্ণনায় আছে ফরজুন আলাল কিফায়া, ফরজে কিফায়া অথবা কি ওয়াজিব আলাল কিফায়া বিধান। তো এই মর্মে আল্লাহ তাআলা তো বলতেছেন যে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা বলতেছে তোমরা কেন যুদ্ধ করো না কাদের পক্ষে হয়ে? দুর্বল যারা আছে আল্লাহর রাস্তায় গিয়ে দুর্বলদের পক্ষে হয়ে, ছোট বাচ্চাদের নিরাপত্তার জন্যে, এবং ওই সমস্ত লোক যে এলাকায় জালেমরা, যে এলাকার ভিতর জালেমরা আধিপত্য খাটাচ্ছে এবং মানুষদেরকে কষ্ট দিচ্ছে, তারা যদি বলে আল্লাহ আপনি যদি দোয়া করে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই জনপদ থেকে উদ্ধার করেন, আমাদের জন্য সাহায্য করে পাঠান। এই আয়াতের তাফসীরের ভিতর আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি 5 নম্বর খণ্ডে 272 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, যেই ব্যক্তি এই ফাকুল আসি তথা যদি বন্দী থাকে তাহলে বন্দীদেরকে মুক্তি করা এটা হলো ওয়াজিব আলাল কিফায়া, আর এটা ইম্মা বিল মাল আও বিল কিতাল, হয়তো এটা সম্পদের মাধ্যমে হবে অথবা লড়াইয়ের মাধ্যমে হবে, যেমনি হোক তাদেরকে মুক্তি করতে হবে। যেমনভাবে লড়াইয়ের মাধ্যমে হয়েছিল, যেমন আমরা জানি আফগানিস্তানে যখন যুদ্ধ হয়েছে কারাবন্দীরা ছিল, তখন মুজাহিদ ভাইয়েরা যুদ্ধ করে কারাবন্দীদেরকে রেহাই করেছে, মুক্ত করেছে। আর হয়তো পারে এমন হতে পারে অর্থের মাধ্যমে তাদেরকে কি করতে হবে, রেহাই করতে হবে তথা মুক্তি দিতে হবে, মুক্তির ব্যবস্থা করতে হবে। এখন আসলে এটা কেন করা লাগবে এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিম শরীফের হাদিস, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ ইশতাকা ইশতাকা কুল্লুহু, যে প্রত্যেকটা মানুষ একটা অঙ্গের একটা শরীরের মতো, একটা দেহের মতো। পুরা পৃথিবীর মানুষগুলো মুসলমানরা যত মুসলমান রয়েছে সবগুলো একটা দেহের মতো। একটা দেহের ভিতর যদি দেখেন আল্লাহ রসুল বলেন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, যদি এই দেহের ভিতর চোখে আঘাত লাগে, চোখে ব্যথা হয়, তাহলে এই ব্যথা কিন্তু শুধু চোখেই অনুভব করে না, বরঞ্চ এই ব্যথাটা পুরো শরীরই অনুভব হয়। তেমনিভাবে একজন মুসলমান যদি সে নির্যাতিত থাকে, সে যদি কষ্ট পায়, তাহলে এটাই ইমানের তাকাদা যে পুরা মুসলিম বিশ্ব তার দ্বারা কষ্ট পাবে, সে ব্যথায় ব্যথিত হবে। কারণ এই মর্মে আমাদের কোনো মুসলমান ভাইয়েরা যদি আজকে কারা নির্যাতিত অবস্থায় থাকে, মজলুম অবস্থায় থাকে, তাহলে আমরা সাধারণ অন্য যারা স্বাভাবিকভাবে আছি, তাহলে আমরা এই ইসলামের ইমানের দাবি হলো আমরা কখনো স্বাভাবিক থাকতে পারি না, বরঞ্চ তারা যে ব্যথায় ব্যথিত হচ্ছে আমরাও সেই ব্যথায় ব্যথিত হব, তথা তাদের মুক্তির জন্য আমরা ব্যবস্থা করব। এই হাদিসের ব্যাখ্যায় কিন্তু এই আরো একটা হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকুল আনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফাকুল আনি, আনি আল আসীরা, কারাবন্দী যারা আছে তাদেরকে তোমরা মুক্ত করে দাও, মুক্ত করার ব্যবস্থা করো, বা আতিমুল জাইয়া, এবং ক্ষুধার্ত খানার ব্যবস্থা করে দাও, ওয়াউদুল মারিদা, এবং অসুস্থ যারা আছে তাদের দেখাশোনা করো। দেখেন আল্লাহ রসুল সহিহাইনের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তিনটা বিষয় এখানে আলোচনা করলেন। প্রথমে বললেন ফাকুল আনি আই আসীরা, অর্থাৎ কারা বন্দী যারা আছে তাদের মুক্তির ব্যবস্থা করা, এটি কিন্তু আমাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলতেছেন এর ব্যাখ্যায় ফাক্কাকুল আসিরি ওয়াজিবুন আলাল কিফায়া, যে কয়েদি অর্থাৎ বন্দী যারা আছে, মজলুম বন্দী যারা আছে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা এটা ওয়াজিব, ওয়াজিব আলাল কিফায়া। হ্যাঁ, আবার কোন বর্ণনায় পাওয়া যায় ফরজুন আলাল কিফায়া, যেমন ভাবে কাফন দাফন করা মৃত ব্যক্তি জানাজা করা ফরজ, ফরজে কিফায়া, তেমনি ভাবে এই মজলুম ব্যক্তিদেরকে ছাড়ানোর ব্যাপারে চিন্তা ভাবনা করা, ছাড়ানোর ব্যাপারে অর্থ ব্যয় করা, ছাড়ানোর ব্যাপারে ফিকির করা, এটাও একটা ওয়াজিব। এবং ওয়াবিহি ক্বাল আল জমহুর, আর জমহুর কিন্তু এটাই বলেন, জমহুরের মতামত হলো এটাই যে কোনো মজলুম যদি কারাবন্দী থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাদের ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। এখন দেখেন আমাদের দেশেও কিন্তু অনেক মজলুম কারাবন্দী রয়েছেন, আমরা কিন্তু তাদের ছাড়ানোর ব্যাপারে কোনো চিন্তা করি না। আমরা অনেক সময় এখন খেয়াল রাখেন যে আমরা মাদ্রাসায় বেশ কিছু টাকা পয়সা অনেক সময় দেই, বা দিনই কোনো কাজে দেই, অথবা অন্য কোনো কাজে ব্যয় করি। আজকে যদি মজলুমের ব্যাপারে কথা বলা হয় তখন অনেকে ভয় পায়, আল্লাহ আমার টাকাটা যদি দেই আর যদি এটা সরকার মহোদয়ের কাছে জানা যায় তাহলে হয়তো আমার এমন অবস্থা হবে, এর কারণে আমার শাস্তি ভোগ করতে হবে। অনেকে ভয় পায়, অথবা অনেকে এই বিষয়টাকে একেবারেই কানেই নেই না। অথচ ইসলামের জন্য, দিনের জন্য অনেক মানুষ কিন্তু আজকে মজলুম হয়েছেন, তাই না? এই যে হেফাজত ইসলামের 2013 সালে কত মানুষ কারাবন্দী হয়েছিলেন, পরবর্তীতে 18-তে কত বন্দী মানুষ কারাবন্দী হয়েছেন, এই কিছুদিন আগেও কিন্তু অনেক মানুষ কারাবন্দী হয়েছে। তো এদেরকে ছাড়ানোর ব্যাপারে, মজলুম আলেমদেরকে ছাড়ানোর ব্যাপারে কিন্তু এটা আমাদের দায়িত্ব, এটা নৈতিক দায়িত্ব। ইসলাম আমাকে বিধান দিচ্ছেন, ইসলাম বিধান দিচ্ছে ফরজুন আলাল কিফায়া ও অথবা ওয়াজিবুন আলাল কিফায়া, ওয়াজিব আলাল কিফায়া, অবশ্যই আমার এটা পালন করতে হবে। আসেন আমরা মজলুম কারাবন্দী যারা রয়েছে তাদের ব্যাপারে একটু চিন্তা করি। আমার অর্থ যেমন মাদ্রাসাতে গেলে কাজে লাগবে, তেমনি ভাবে ফাকুল আসি তথা মজলুম কারাবন্দীদের মুক্তির ব্যাপারেও যদি আমি অর্থ ব্যয় করি, সেটা আরো অনেক সময় মনে হইবে যে মাদ্রাসা বা অন্যান্য প্রতিষ্ঠানে দেওয়া থেকেও এটা কাজে লাগবে বেশি। আর আল্লাহ তাআলা সম্পদ যাদেরকে দিয়েছেন তাদের জন্য মাদ্রাসা লাইনে অন্য অন্য প্রতিষ্ঠানও আমরা দিব, সাথে সাথে ফাকুল আসি তথা মাজলুমদের ব্যাপারেও আমরা কি করব, হ্যাঁ সহায়তা করব এবং খেয়াল রাখবো, চিন্তা করব। আজকে দেখেন বিশেষ করে আলেমদের ব্যাপারে আমার উস্তাদ মুহতারাম মুফতি হারুন ইজহার হাফিজুল্লাহ তিনি তো চেষ্টা করতেছেন, চিন্তা করতেছেন মজলুমদেরকে ছাড়ানোর ব্যাপারে। গত পরশুদিন আলহামদুলিল্লাহ তিনি আর তত্ত্বাবধানে 23 জন মজলুম মাদ্রাসা ছাত্ররা, তলেবে আলেমরা, সাধারণ মজলুমরা ছাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ। এই কাজটা যদি ওনার মতো আরো কয়েকজন আমরা থানায় থানায় বা জেলা জেলা হয়ে যেতাম, তাহলে এতদিন পর্যন্ত কিন্তু আমাদের মজলুমরা, আমাদের ভাইয়েরা, আমাদের দিনী ভাইয়েরা এত কষ্ট করে না। আজকে দেখেন এক একটা দিনী ভাই কত কষ্ট করে বের হচ্ছে আয়নার ঘর, এই জাহান্নাম নামক আয়নার ঘর থেকে তারা বের হচ্ছে। এবং আমার কত সাথী মজলুম ভাইয়েরা আছে, মুসলমান ভাইয়েরা আছে, ইমানি তাওহীদবাদী ভাইয়েরা আছে, ইমানদার ভাইয়েরা আছে, যে তারা অনেক দিন, দীর্ঘদিন ধরে কষ্ট করতেছে। একটা কথা মনে রাখতে হবে, মাজলুম তো মাজলুমই, সে চাই কি মুসলমান হোক অমুসলমান হোক, তারপরে সে যদি মাজলুম হয়, তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তার ব্যাপারে কি, তার ব্যাপারেও সহানুভূতি দেখানো এবং তার ব্যাপারেও চিন্তা ফিকির করা, তার পক্ষেই নেওয়া। যেমন একটা ছোট্ট একটা ঘটনা আমরা জানি যে দুই ব্যক্তি আসছিল আল্লাহ রসুলের কাছে কোন একটা বিষয় নিয়ে, একজন ছিল ইহুদি, একজন ছিল মুসলমান। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ইহুদির পক্ষেই রায় দিয়েছেন, কারণ সে ছিল সেই সময় মজলুম। তাহলে এখান থেকে কি বুঝলাম যে মজলুমের পক্ষে নিতে হবে সর্বদাই, জালেমের পক্ষে কখনোই নেওয়া যাবে না। আসেন আমরা এখনো যারা আলহামদুলিল্লাহ অনেক মুক্তি হয়ে গিয়েছে, আমার একটা মজলুম ভাইও যেন নির্যাতিত অবস্থায় কারাগারের ভিতর না থাকে, এটা মনে রাখতে হবে। এটা আমার আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব এবং আমার আপনার সামাজিক দায়িত্ব বটে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দায়িত্ব বুঝে আমল করবার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা তো ওই ব্যক্তির উপর রহম করে যে ব্যক্তির উপর বান্দা রহম করে। তাহলে এই মজলুমদের প্রতি আমরা রহম করতে পারি না, মজলুমদের প্রতি আমরা দয়া দেখাইতে পারি না, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দয়া দেখাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার এবং আমল করবার তৌফিক ইনায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।